ঈদ মানেই খুশি, নতুন সাজ আর হাত ভর্তি মেহেদির ছোঁয়া। ঈদের আনন্দকে দ্বিগুণ করার জন্য আজকে আমি একদম হাত ভর্তি মেহেদি পরেছি। এত সুন্দর করে মেহেদি কোথা থেকে পরলাম, আপনারা কিভাবে এত সুন্দর মেহেদিগুলো পরতে পারবেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আনন্দকে দ্বিগুণ করতে শ্রীপুরের সেরা মেহেদি আর্টিস্টদের নিখুঁত ডিজাইনে সাজিয়ে তুলুন নিজেকে একেবারে অন্যভাবে। এই আনন্দের রং ছড়াতে মেহেদি by Moni Runa beauty zone নিয়ে এসেছে প্রতীক্ষিত মেহেদি উৎসব। শ্রীপুরের সেরা সব মেহেদি আর্টিস্ট থাকছে সেই মেহেদি উৎসবে। মাসের 3 থেকে 6 তারিখ পর্যন্ত একটানা থাকছে মেহেদি উৎসব। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টানা মেহেদি উৎসব চলবে। সো আপনারা আপনাদের ঈদের খুশিকে দ্বিগুণ করতে অবশ্যই চলে আসবেন Beauty Zone Yakub Ali Master Tower চতুর্থ তলাতে।
রুনা
এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টানা হচ্ছে গিয়ে মেহেদি উৎসবটি চলমান থাকবে।
আর
আমিও তো সেখানে চলে যাব ঈদের আগ মুহূর্তে নিজেকে আবার নতুনভাবে সাজানোর জন্য। আপনারাও আপনাদের ঈদের আনন্দটাকে আরো দ্বিগুণ করতে চলে যেতে পারেন রুনা বিউটি জোনে জুন মাসের 3 থেকে 6 তারিখের মধ্যে। আমাদের শ্রীপুরের মধ্যে বেস্ট একটা মেহেদি আর্টিস্ট আজকে আমার হাত ভর্তি করে মেহেদি দিচ্ছিল। বেশ কিছুদিন যাবৎ ধরে আমার মেহেদি পরতে খুবই ইচ্ছে করতেছিল, ভাবতেছিলাম যে কার হাতে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে মেহেদি পরতে পারবো। এছাড়া আমি একদম হালাল অর্গানিক মেহেদি খুঁজতেছিলাম, সো সবকিছু একদম একসাথেই পেয়ে গিয়েছি।
মেহেদি
মেহেদি বাই মনি এই পেজ থেকে আমি অর্গানিক মেহেদি অর্ডার দিই এবং আপুকে নক করি যে আমি মেহেদি পরতে চাই। এর পরের দিনই আপু চলে আসে আমার হাত ভর্তি করে মেহেদি দিতে। আপুর হাতের কাজগুলো এত নিখুঁত এবং সুন্দর ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি খুব সিম্পল দুইটা ডিজাইন করেছিলাম আমার হাতে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে ডিজাইনটা করে দিয়েছিল। এবং তার হাতের করা এই অর্গানিক মেহেদির কালারটা এত বেশি সুন্দর এসেছিল বলার মতন না। আমি লাস্টে দিয়ে দেব যে কালারটা কতটা সুন্দর এসেছিল, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, লাস্টে আমি দিয়ে দেবো যে কালারটা কত সুন্দর এসেছে। মানে একদিন পরেই এত সুন্দর এসেছে। আরও কিছু টাইম যাওয়ার পরে কিন্তু মেহেদির কালারটা আরও বেশি সুন্দর আসবে। একদম দুই হাতের ওপর পাশ ভর্তি করে আমি মেহেদি দিয়েছিলাম। এবার চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে কয়েকটা ছবি টবি তুলতে, মানে মেহেদি এত বেশি সুন্দর হয়েছিল ছবি না তুলতে ছাড়া তো একদমই চলবে না।
ছবি
সো এখানে আমরা বাহিরের পাশটাতে চলে আসি ছবি অ্যান্ড ভিডিও করার জন্য। আর ছবিগুলো তেমন ভালো আসতেছিল না রোদের জন্য। তো এই টাইমটাতে আমরা হচ্ছে গিয়ে ছবি টবি তুলে দেন হচ্ছে গিয়ে আরেকটা পাশে চলে আসি, এখানে ভিডিও করতেছিলাম। তো সামনে যাদের বিয়ে বা কোনো অকেশন আছে তারা চাইলে কিন্তু এই অর্গানিক মেহেদিগুলো অর্ডার করতে পারেন। এছাড়া আপুর হাতের কাজও অনেক বেশি সুন্দর। সো আপনারা মেহেন্দি বাই মনি থেকে কিন্তু বুক করে আপনাদের কাজগুলো করিয়ে নিতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, সো আপনাদের কাছে হয়তো বা অনেক বেশি ভালো লাগবে আমার মনে হয়।
আপনাদের
সুবিধার্থে আপুর পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা অবশ্যই তার পেজটা ভিজিট করে আসবেন। এরপর আমরা মেহেদির ছবি টবি তুলে এক পাশে বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই জায়গাটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে চিরকুট। আমার হাতে কিছুটা মেহেদি বাকি ছিল, সো আপু সেটাও ভরে দিতেছিল।
তো
আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া আমার মেহেদি পরাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো এই তো ভিডিওর লাস্টে আমি দিয়ে দিচ্ছি যে আসলে আমার মেহেদির কালারটা কীরকম এসেছিল। এটা হচ্ছে একদিন পরে, তো 2 দিন পর কিন্তু এর কালারটা আরও বেশি আসবে। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।